হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তা আজকে তো বড়দিন, 25শে ডিসেম্বর, সবাই তো নিশ্চয়ই পিকনিক করতে যাচ্ছ। আর আমাদের পিকনিক কোথায় হবে?
আমাদের রান্নাঘরে।
আমাদের রান্নাঘরে হবে। আমাদেরও না আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল, আমরা বোলপুর মেলায় যাব ভাবছিলাম, কিন্তু আর হয়ে উঠলো না। তোমাদের দাদাভাই আর যেতে পারবে না আজকে, ও একটু ব্যস্ত ছিল আজকে, যে আজকে হবে না অন্যদিন যাব। এর জন্য আজকে বাইরে তো কোথাও যেতে পারছি না, তাই বাড়িতে পিকনিক। এই দেখ কি করে, তোমরা হয়তো ভাববে যে কল্পনা বাড়িতেই সবকিছু করছে। হ্যাঁ গো, বাড়িতেই আমি সবকিছু করে নিচ্ছি। কাটা আজকে নিয়ে আসেনি, আমি ভাবলাম কি কেটে নিয়ে আসবে, তা দেখো নিয়ে চলে এসছে গোটা মুরগি। কতক্ষণ লাগলো বলো তো একা একা বাঁচতে? খেতে তো খুব ভালো লাগে।
আমার কাজটা করো,
তোমার কাজ আমি করি না, তুমি বলো তোমার কাজ আমি করি না।
দেখো সবই তো করো।
দেখো হয়ে গেছে প্রায়। আর এই যে লেগ পিস, আচ্ছা এইভাবে তোমাকে যদি দেওয়া হয়,
এটা তন্দুরি করে দিও, খেয়ে নেবো।
তোমাদের পা খেতে কি ভালো লাগে? আমার কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। আমি কিন্তু এখন আর খেতে পারি না, এখন বেশি কাটাই নিয়ে আসে তোমাদের দাদাভাই। আজকে কি মন হলো গোটা নিয়ে চলে এসছে। আর এই দেখো এইভাবে কেটে নেবো পা। কতক্ষণ লাগলো বলো তো? video তে তো দেখাবে সব কাজ তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু তার বাইরে যে কত টাইম লাগে। এখনো মশলা রেডি করিনি। ঠিক আছে, আমি কেটে ধুয়ে নি। কি নিয়ে এসছো বাজার থেকে? বাবা,
40 টাকা।
আর ছিল বড় তোমার না? আর কি নিয়ে এসছো?
40 টাকা
সবই 40 টাকা করে। দেখো অবস্থা। দেখি লবণ, ঠিক আছে, আর লঙ্কা আর রসুন। লঙ্কা বাড়িতে ছিল, বিক্রি করে আবার দোকান থেকে কিনে নিয়ে এসছো, কি অবস্থা। ধনে পাতা, মাংসের মধ্যে ধনে পাতা না দিলে ভালো লাগে ভালো। আর এখানে আছে পেঁয়াজ আর টমেটো, আর গরম মশলা তো বাড়িতেই আছে। তাহলে এক কাজ করি, তোমার কষানো মাংস খাবে তো?
দিলে খাবো।
আর লঙ্কাগুলো একটু ভিজিয়ে নিয়ে, হ্যাঁ, তাহলে বাটতে সুবিধা হবে। ঠিক আছে, তুমি কাজ করে নাও।
রান্নাটা মন দিয়ে করো।
বড় ছেলের জন্য আবার বলে না যে মা আমার মুখে ভালো লাগছে না।
তুমি রান্না করো তো একটু, তুমি রান্না করো, এসো
আমি মাল গুছাবো, আমার মালের অর্ডার আছে, 4 বস্তা মাল গুছিয়ে তারপরে বেরোতে হবে।
তুমি করো রান্না। কি বলো বন্ধুরা, তোমার দাদা ভাই একদিনও রান্না করে খাওয়ায় না, সবসময় শুধু হুকুম করে আমার পরে।
আমি রান্না করলে না তুমি আর রান্নাঘরে আসবে না।
তো সেইটাই করে না, আমি তাহলে রান্নাঘরে আসবো না, আমি রান্নাঘরে আসতে চাই না এই কালির মধ্যে। বলে আমার হাত দেখো তো কেমন হয়ে গেছে নখটুকগুলো। হ্যাঁ,
আরে কাঠের রান্না খেতে হয় জানো।
এ অনেকেই জানো জিজ্ঞাসা করে যে তোমার কি গ্যাস নেই, তোমার কি গ্যাস নেই? না তুমি গ্যাসই তোলো না, গ্যাসের কি অনেক দাম? কেটে দাও।
মশলা করছো নাকি? বাহ বাহ, করো করো করো।
মাংসতে শিলে বেটে না দিলে হয় মশলা। এই দেখো আমার মশলা কষানো হয়ে গেছে, দেখেছো? সব মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি হলুদ, লবণ সব কিছু অ্যাড করে দিয়েছি। দেখো মশলাটা শুধু দেখো কি সুন্দর লাগছে, দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে মশলা। এবার এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেবো, তারপরে দেখবে মাংসের গায়ে কালারটা কেমন আসে। এবার দেখো, এবার একটু ঢেকে দেবো, মাংসের গায়ে থেকে তেলটা বেরিয়ে আসুক। এই দেখো রান্না করা হয়ে গেছে মাংস, দেখেছো? এই দেখো বন্ধুরা আমাদের পিকনিক হচ্ছে, এই একজন ওই একজন। মা মাংস খায় না বলে মা ওই জায়গায় বসে পিকনিক করছে। আর এই দেখো, এ তোমার পিকনিক খেতে কেমন লাগছে? এই দেখো মাংস দিয়ে এখন পিকনিক খাচ্ছে তোমাদের দাদা ভাই। কেমন হয়েছে মাংস বলো?
মাংস খুব ভালো হয়েছে।
আর এই দেখো আমি খাচ্ছি, এই আমি আলু সিদ্ধ দিয়ে বোধ খাচ্ছি।
ছোটটাকে একবার
আর আমার ছোটবাবু এখন, চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি এখন কি করছে। এই দেখো টিভি চলছে। আর এই দেখো আমার ছোটবাবু, একটু হাই করে দাও বাবা, টাটা দিয়ে দাও।
Hi, tata.
ঠিক আছে। বাপি, কেমন হচ্ছে পিকনিক?
ভালো।
ভালো?
তোমার কাছে আমার ভালো ভালো,
তোমারটা কেমন আছে? ভালো আছে মা?
আমার ভালো।
হ্যাঁ বেশ, ঠিক আছে, আমরা খেয়ে নিই। আমরাও পিকনিক করব বাইরে, সেটাকে বলবো বনভোজন, পিকনিক তো না। ঠিক আছে, এখন আলু সিদ্ধ দিয়ে আগে খাই আমি।
Merry Christmas.
Merry Christmas.
আমাদের কেক চলে এসছে, বড়দিনের কেক। কেকটা আনবক্স করো, তাড়াতাড়ি খুলে দেখো তোমার বাবু কি কেক নিয়ে এসছে। এই দেখো আমার দুই বাবু কিন্তু এটা সাজিয়েছে, ঠিক আছে। আমাদের তো আর সেইভাবে আর কিছু না, এরা ওই এই দেখো ওরা সাজিয়েছে, দেখেছো? তোমাদের দাদাভাই নেই বাড়িতে। এই দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, আমার তো ভালো লাগছে। আবার এই লাইটিং করেছে এই, ঠিক আছে। এই দেখো আমাদের মেরি ক্রিসমাসের কেক। ঠিক আছে, তাড়াতাড়ি কেকটা খুলতে পারছো না বাবু? খোলো খোলো। আমাদের লাইটিংয়ে অসুবিধা হয়ে যাওয়ায় একটু ডিস্টার্ব হয়ে গেল। এখন আমার দুই বাবু এখন কেক কাটছে, দেখো। তোমরা সবাই কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে সাজানো। সবাইকে হ্যাপি ক্রিসমাস ডে। তাড়াতাড়ি খাও। এই তো ঠিক আছে, হ্যাপি ক্রিসমাস। তোমরা একটু বলে দাও
হ্যাপি ক্রিসমাস.
আমার বড় বাবুর কালে কেক বলেও বলতে পারছে না। ঠিক আছে, তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই দেখো একটু বন্ধুরা, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না, হ্যাঁ? টাটা।